5 বছর থেকে 20 বছর পর্যন্ত এই বয়সের একটা মানুষের ইচ্ছা করলে আদর্শ নাগরিক হিসাবে গড়ে তুলতে পারে চার প্রকারের মানুষে। আর ইচ্ছা করলে সন্ত্রাসী বানাই দিতে পারে, হাইজ্যাকার বানাই দিতে পারে, মদদি বানাই দিতে পারে, জুয়াড়ি বানাই দিতে পারে, পাবজি গেমের প্লেয়ার বানাই দিতে পারে, ফ্রি ফায়ার গেমের প্লেয়ার বানাই দিতে পারে। চার প্রকারের মানুষ। কয় প্রকার? এক নম্বর হইল মা বাপ। এক নম্বর মা বাপ। মা বাপ ইচ্ছা করলে একটা সন্তানকে সুনাগরিক আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে পারে। আর মা বাপের অবহেলাজনিত কারণে, অদূরদর্শিতাজনিত কারণে, মা বাপের অজ্ঞতার কারণে সন্তান আদর্শ নাগরিক হিসাবে গড়ি না উঠি ক্রিমিনাল হিসাবে গড়ে উঠতে পারে। এক নম্বর মা বাপ। আমি একটা একটা করি আপনাদেরকে বুঝামু যতক্ষণ আমার সময় কভার হয়, যদি সবগুলা নাও পারি। দুই নম্বর কে জানেননি? দুই নম্বর, দুই নম্বর হলো অসৎ সঙ্গী। অসৎ সঙ্গী। এই সমপাঠী সহপাঠী কতগুণের লগে আমার আর আপনার ফোলা যে আড়ে ঘুরে উঠে বসে খায়, ফ্রেন্ডশিপ করে, ফ্রেন্ডশিপ করে, এগুন যদি নষ্ট হয় তাহলে আপনার ফোলাটা নষ্ট, আর এগুন যদি বালা হয় আপনার ফোলাটা বালা। অসৎ সঙ্গী। ক নম্বর হইল? দুই নম্বর। তিন নম্বর হইল স্বার্থপরায়ণ শিক্ষক। স্বার্থপরায়ণ সেই শিক্ষক, শিক্ষক মানুষ গড়ার কারিগর। সেই শিক্ষক যদি মানুষ গড়ার চিন্তা ভাবনায় না থাকি, মাল কামানোর চিন্তায় থাকে, এই শিক্ষকের দ্বারায় কোনো ছাত্র আদর্শ নাগরিক হিসাবে গড়ে উঠে না। স্বার্থবাদী শিক্ষক। বলা বাহুল্য, মনে কষ্ট করলে আমারে মাফ করে দিয়েন। কেউ মনে করিয়েন না যে শুধু আমি স্কুল কলেজের কথা কইয়ের, এই রোগ অঙ্গা মাদ্রাসায় ঢুকছে, মাদ্রাসায় ঢুকছে। হ্যাঁ, হেতে মনোযোগ আছে নি? হেতে বেয়াইয়া রাস্তা দিয়ে দৌড় দিছে, তা আর ইগা রাস্তার উপরে আগে তুমি খায়া রয়েছে যে হেতে কোত্তা চাই ধরি টানি ধরি এলাইছে। কয় রে এ বরবি আনিয়া ইচ্ছা দুড়ি দুড়ি কন্ডে জ্বরে। কয় রাখ, ওটা ডাক্তারের কাছে যাইয়ে রানে আটকাচ্ছা। কয় কার অসুখ? কয় আর বউয়ের। কয় কি রোগ? কয় ডেলিভারি রোগ। কয় মা তুই এত আস্তে জ্বরে আরো জোরে দো, এটা বড় ডেঞ্জারাস রোগ। কয় এই রোগে আর আব্বাও মারা গেছে।
হেতের বাপও বলে মরি গেছে কই কি রোগে, বুঝছেন নি? অঙ্গা স্কুল কলেজের কথা কিয়া কইতাম, রোগ এটা মাদ্রাসায় ঢুকছে। অন মাদ্রাসায় শিক্ষক কতগুণ হোলা গড়ার তালে নাই, খালি মাল কামানির তালে থাক। আপনে ভি খফা মুঝসে হ্যায় বেগানা ভি না খুশ, আপনে ভি খফা মুঝসে হ্যায় বেগানা ভি না খুশ, मैं ज़हर हलाहल को কভি কহ না সকা কন। জিগর মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, এগানা বেগানা সবাই আমার উপরে বেজার, কারণ আমি বিষের পেয়ালারে মিষ্টির পেয়ালা বলতে পারি না, বিষের পেয়ালাকে বিষের পেয়ালা বলি, এটাই আমার অপরাধ। আডি আডি মোহতমের বদনামি করব, অপরাধ কি? মোহতম কয় হঠাৎ টাইমে ক্লাস শিখতে মোবাইল টিপতে কেন, এটা মোহতমের অপরাধ। কয় প্রকার হইল? কি কি কনসে চাই? 1 নম্বর মা বাপ, 2 নম্বর অসৎ সঙ্গী, 3 নম্বর আর ডাইরেক্ট শিক্ষক কইলে বালাগুণের মনে কষ্ট হইয়েন না, স্বার্থবাদী শিক্ষক, স্বার্থবাদী শিক্ষক। 4 নম্বর দুর্নীতিবাজ পলিটিক্যাল লিডার, দুর্নীতিবাজ পলিটিক্যাল লিডার, দুর্নীতিবাজ রাজনৈতিক নেতা, সে লোয়ার লেভেলের হোক আর টপ লেভেলের হোক, এই দুর্নীতিবাজ রাজনৈতিক নেতাদের কারণে আমাদের সূর্য সন্তানগুলার হাতের থেকে কলম পড়িয়া অস্ত্র উঠে। কথা শুনো, স্লোগান দিও না, স্লোগান দিও না, কথারে মনে রাখো। চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিলে এরপরেও তো তোমরা কথা মনে থাকে না। হেয়ার পরেও তো মাদ্রাসা তোলা দিবেন লাই কইলে মাদ্রাসা থোয়াইলে বাথায় না, মাদ্রাসা থোয়াইলে বাথায় না। হোলাগুন হাড় স্কুলে, এই হোলা রাস্তায় ইজ্ঞা হুজুর দেখলে, ইজ্ঞা মুরব্বী দেখলে, মসজিদের ইমাম দেখলে হিয়ারে শ্রদ্ধা করতে জানে না, সালাম করতে জানে না।
তাহলে সন্তান নষ্ট হয় কয়জনের কারণে? এক নম্বর, কেমনে মা বাপের দ্বারায় সন্তান কেমনে নষ্ট হয় কেনা বুঝেন। বাকিওয়ালারা তো নষ্ট করে পরে, বাকিওয়ালারা নষ্ট করে, মা বাপে নষ্ট করে গর্ভে থাকতে, মা বাপে নষ্ট করে। মনোযোগ আসেনি? শেষ করে দিয়ে আল্লাহ বালা আই টাকা যাবো তো। মা বাপে নষ্ট করে কোনটে থাকতে? ফেটে থাকতে। আপনারা কইবেন হুজুর এইটা আবার কি করলেন, ফেটে থাকতে কেমনে সন্তান নষ্ট করে? আমার বেয়েরা দোস্ত আহবাব, সন্তান গর্ভে থাকা অবস্থায় মা যেই কাজ বেশি করে, যেই কথা বেশি বলে, যেই কথা বেশি শুনে, যেই খানা বেশি খায়, এইটার একটা এফেক্ট গর্ভের সন্তানের উপর পড়ে। সন্তান গর্ভে থাকা অবস্থায় মা যদি জাল বেশি খায়, সন্তান জাল প্রিয় হয়। সন্তান গর্ভে থাকা অবস্থায় মা যদি মিষ্টি বেশি খায়, সন্তান মিষ্টি প্রিয় হয়। দেখেন না, এক কই হোটেলে এক কই টেবিলের দুই পাশের চেয়ার দুইয়া নিতে দুইজনে নাস্তা করবে লাই বইছে। একজনে মেসিয়ারের কয় যে আমারে দুগা পরোটা দে আর বেশি করে শিরা দি ইগা মিষ্টি দে, হাতে মিষ্টি শিরাতে সুবাই সুবাই পরোটা এখন খাইব। আরেকজনে কয় যে আমারে বেশি করে কাঁচা মরিচ দি ইগা ডিম আমলেট করে দে, কিনলেই হাতে কড়া জাল ন লাগলে জিরবাইতে ভালো লাগে না। তাহলে ইগা জাল প্রিয় আর ইগা মিষ্টি প্রিয়, এই ভেদাভেদ কন্তুন হয়েছে কইতে পারেননি? ফেডে তুন।